দেখো, কেশপুরের মাটি থেকে ভবিষ্যৎবাণী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট নিয়ে কে করলেন? কেশপুরের তৃণমূল নেতা কনভেনার গৌরাঙ্গ ঘোষ। দিকে দিকে যখন রাজ্যের ছটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলো, তারপরে দিকে দিকে সেলিব্রেশন শুরু হলো। কেশপুরেও শনিবার সাড়ে পাঁচটা নাগাদ সেলিব্রেশন করলো কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেস। আর তারপরেই তৃণমূল নেতার দু হাজার ছাব্বিশ নিয়ে ভবিষ্যৎবাণী করে ফেললেন। দু হাজার ছাব্বিশে মা মাটি মানুষের সরকার, তৃণমূল সরকার ব্যাপক পরিমাণ আসন নিয়ে কিন্তু ক্ষমতায় আসবে। আমাতে আমরা প্রস্তুত আছি, আমাদের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নই নাকি হাতিয়ার। বিরোধীরা যতই কুপ্রচার করুক না কেন, কেশপুরের মাটি থেকে তৃণমূল নেতার ভবিষ্যৎবাণী কি করলো তা আপনারা দেখে নিন।
কেশপুরে আমাদের তৃণমূল এখন পুরোটাই, এখানে বিরোধী বলে কিছু নেই। মেদিনীপুরে যে জয়টা হয়েছে এটা আমাদের সকলের জয়। যে ছটা কেন্দ্রে ভোট হয়েছে ওই ছটা কেন্দ্রেই আমরা জয়ী হয়েছি। আমরা কেশপুরে বিজয় উৎসব পালন করছি। আজকে আমাদের ব্লকের নেতৃত্বে, ব্লক সভাপতির নেতৃত্বে আজকে একটা ব্লকে আমাদের মিছিল হয়েছে এবং আবির খেলা হয়েছে। আমরা বিজয় উৎসব আজ পালন করছি। আমাদের মাইক বাজছে এবং অফিসের ছেলেরা ফুর্তি করছে।
দু হাজার ছাব্বিশ আপনাদের কাছে একটা মানে খুব অ্যাডভান্টেজ লড়াইয়ের মুখোমুখি হতে হবে মনে হচ্ছে, কতটা প্রস্তুত?
আমরা প্রস্তুত রয়েছি। আমাদের দিদি যেভাবে আমাদের উন্নয়ন করেছে বা আমাদেরকে যেভাবে উন্নয়ন দিয়েছে কেশপুর ব্লককে, আমরা সেই জায়গাতে আমাদের দল আশাবাদী, আমরা একশো পার্সেন্ট জয়ী হব। এটা নিয়ে কোনো কিছু এ নয়, বিরোধী এখানে কোনো রকম জায়গা পাবে না।
ছাব্বিশের কি গুটি সাজানো হয়ে গেছে আপনাদের?
ছাব্বিশে আমাদের তো উন্নয়নের গুটি। উন্নয়ন মানুষকে যেভাবে দেয়া হচ্ছে, যেভাবে পরিষেবা দেওয়া হচ্ছে, মানুষ সেটা নির্বাচন করে দেবে। দিদিকে ছাড়া মানুষ অন্য কাউকে ভোটটা দেবে না।
সুজয় হাজরা যে জিতলো, মানুষের কি উন্নয়ন আসবে মেদিনীপুরে?
মেদিনীপুরে উন্নয়ন আসবে। সুজয়দা ঘরের ছেলে বললেই চলে, মেদিনীপুরের উনার বাড়ি, উনি মেদিনীপুরটাকে ভালোভাবে চেনেন এবং উনি প্রত্যেকটা মানুষের পাশে রয়েছেন। সুজয়দাকে এক কথাই সবাই পাবেন এবং মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন এবং দিদির উন্নয়ন তার সঙ্গে আছে এবং সার্বিকভাবে সুজয়দা আরও বেশি যে উন্নয়নটা করতে পারবে, উন্নয়নটা করে এবং আমাদের যে লিডটা হয়েছে ছাব্বিশে আরও লিড বাড়বে। আমাদের দশ নম্বর অঞ্চলের পক্ষ থেকে, আমি দশ নম্বর অঞ্চলের কনভেনার, আমি দশ নম্বর অঞ্চলের পক্ষ থেকে সুজয়দাকে আমি বিজয় শুভেচ্ছা জানাচ্ছি।
আগামী দিনে মানুষের কাজ করবে।
আগামী দিনে মানুষের পাশে থাকবে এই আশা রেখে।
আপনার নাম কি?
আমার নাম।